এরপর আমাদের মঞ্চে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো আমাদের মহকুমা পুলিশ আধিকারিক মানবাজার মহকুমা সম্মাননীয় বরুণ বৈদ্য মহাশয়কে। আমাদের একাদশ শ্রেণীর ছাত্রীরা যারা বরণের দায়িত্বে ছিলে তারা একবার স্টেজের সামনে আসবে। একাদশ শ্রেণীর ছাত্রীরা যারা বরণের দায়িত্বে ছিলে একবার স্টেজের কাছে আসবে।
মঞ্চে উপস্থিত আমাদের মিনিস্টার ম্যাডাম, এসডিও সাহেব এবং মানভূম মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি গুরুপদ টুডু মহাশয়, মানভূম মহাবিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান অধ্যক্ষ, এছাড়া বিভিন্ন এসডিও সাহেব আছেন, এসআই অফ স্কুল আছেন, এছাড়া বিভিন্ন নক্ষত্র যারা এই এলাকায় বিশিষ্ট গুণীজন তারা উপস্থিত আছেন, তাদেরকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। এবং পরবর্তীতে আমি বিদ্যালয় কর্তৃপক্ষ, সমস্ত শিক্ষক, অশিক্ষক কর্মী এবং পরিচালন সমিতির সমস্ত সদস্যকে আমার ধন্যবাদ দিচ্ছি এই জন্যে যে এরকম একটা অনুষ্ঠানে আমাকে আপনারা ইনভাইট করেছেন, সেটা আমার একদম আমার স্কুল লাইফে আমি ফিরে যাচ্ছি। কারণ আমি যখন ক্লাস এইটে পড়ি, ঠিক এই এরকম একটা রজত জয়ন্তী হয়েছিল, আমি যে স্কুলে পড়তাম। তো এই যারা এখানকার তোমরা স্টুডেন্টরা আমার এই গলাটা মাইকের মাধ্যমে শুনতে পাচ্ছ, তোমরা একটু শোনো, তো তখন আমার মেন্টালিটি কেমন ছিল, আশা করি তোমাদেরও ঠিক মেন্টালিটিটা সেরকমই হবে। কারণ বিদ্যালয়ে আসতে গেলেই আমাদের মনে হয় সেখানে একটা ধরাবাঁধা জায়গা আছে, টিচাররা আমাদের বকাবকি করবেন, পড়াশোনা করতে হবে। ওই সময় আমাদের যেটা মনে হয়েছিল যে এই পঁচিশে এই পঁচিশ বছর উপলক্ষে যে প্রোগ্রামটা হচ্ছে, স্কুলে যাচ্ছি কিন্তু কোনো রকম ধরাবাঁধা নিয়ম নেই, ক্লাস করতে হবে না, থাকবে না আমাদের যেনা শিক্ষক তার বকাবকি, তাই একটা আনন্দময় মুহূর্ত সেইভাবে কিন্তু সেই সময় দেখেছিলাম। কিন্তু এই পঁচিশ বছর যে রজত জয়ন্তী অনুষ্ঠানটা হচ্ছে, তার কিন্তু বিশেষ একটা বলবো যে ভূমিকা আছে, যেটা আমরা এই দিনকে যারা স্কুলের যারা স্টুডেন্ট আছো তাদের উদ্দেশ্যে আমি বলবো, তাদের মনে করতে হবে যে স্কুলটা পরিচিতি পাবে কিসের জন্য, স্কুল বিল্ডিং এর জন্যে। তোমাদের কি মনে হয়? তোমরা কি শুনতে পাচ্ছ তো? সমস্ত স্টুডেন্ট যারা আছো তাদেরকে সবার কাছে আমার প্রশ্ন এটা যে স্কুলটা পরিচিতি কিভাবে হবে, স্কুলের বিল্ডিং নাকি স্টুডেন্টদের যে পরবর্তীকালে কোন পজিশনে পৌঁছালো, সাফল্য অর্জন করলো সেইগুলো? কি মনে হয় তোমাদের?
নিশ্চয়ই যারা এখান থেকে বেরোবে তাদের সাফল্যটা বিদ্যালয়ের পরিচয় পাওয়া। আমরা প্রাক্তন যে প্রধান শিক্ষক মহাশয় সম্মানীয়, ওনার কাছ থেকে বেদনাদায়ক একটা ইতিহাস শুনলাম। সেই ইতিহাসটাকে মাথায় রেখে বিদ্যালয়কে যদি আমরা এই এরিয়াতে সুপ্রতিষ্ঠিত করতে চাই তার নামকে, একটা জিনিস মাথায় রাখতে হবে, স্টুডেন্টরা কি হলো পরবর্তীকালে। কেউ কি ডাক্তার হলো, কেউ ইঞ্জিনিয়ার হলো, কেউ ডাব্লিউবিসিএস ডাব্লিউবিপিএস, কেউ আইএএস আইপিএস হলো, কেউ বড় বড় লয়ার হলো, কেউ বড় সঙ্গীতকার হলো, সেইগুলো নিয়েই কিন্তু বিদ্যালয়ের পরিচয়। বিদ্যালয়ের কোনো রকম যে বিল্ডিং আছে সেইটা দিয়ে নয়। বিদ্যালয় যাই হোক না কেন, স্টুডেন্টদের যে সাফল্য সেটাই বিদ্যালয়ের পরিচয় বহন করে। যেরকম জন্ম জন্মকালে এখন যারা আমরা যে চেহারা নিয়ে ঘুরে বেড়াই, কেউ ভালো দেখতে কেউ খারাপ দেখতে, এইটা নিয়ে একটা খুব তর্কাতর্কি চলে। কিন্তু ভালো খারাপ দেখতে সেটা কিন্তু কোনো রকম ভাবে যা যে দেখতে ভালো বা যে দেখতে খারাপ তার কোনো দোষ নেই বা তার কৃতিত্ব নেই। কিন্তু এই যে দেখা, যে নিজের যে চেহারা, তার থেকে বাইরেও নিজের যে একটা প্রতিষ্ঠা দেওয়ার জায়গাটা থাকে, প্রাউড ফিল করার জায়গা থাকে, সেটা কিন্তু নিজের যে অন্তর্নিহিত ক্ষমতা সেটা প্রতিষ্ঠা করে, সেটা প্রস্ফুটিত করে আমি যদি জীবনে সাফল্য লাভ করতে পারি। তো এই উদ্দেশ্যে আমি সমস্ত যে এখানকার যে স্টুডেন্ট আছে তাদেরকে আমি কিছু পরামর্শ দেব। তোমরা নিজের লাইফে পরবর্তীকালে কি হবে সেটা এখন থেকেই চিন্তা ভাবনা করে ডেডিকেটেড থাকো, ফোকাস থাকো, নিয়মানুবর্তিতার মাধ্যমে নিজের যে পড়াশুনো সেই জিনিসটার মধ্যে আবদ্ধ থাকো। পড়াশোনাটা যদি ঠিক করো তাহলে তোমরা কিন্তু একসময় এই যে আমাদের এখানে যে বিশিষ্ট গুণীজন আছেন তাদের মতোই এই স্কুলের হয়তো পঞ্চাশ বছর উপলক্ষে যখন আবার অনুষ্ঠান হবে সেখানে তোমরা উপস্থিত থাকতে পারবে। তো আশা করবো তোমাদের এখানে যারা আছো সবাই এরকম ভাবে কৃতিত্ব অর্জন করে যখন পঞ্চাশ বছর উপলক্ষে এখানে অনুষ্ঠান হবে সবাই এই মঞ্চে বিশিষ্ট ব্যক্তি হিসাবে উপস্থিত থাকতে পারবে। এই আশীর্বাদ এবং এই শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো, মাননীয় বরুণ বৈদ্য মহাশয়, মহকুমা পুলিশ আধিকারিক মানবাজার মহকুমা, ওনাকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানালাম এবং তার সাথে বিদ্যালয়ের পক্ষ থেকে ওনার প্রতি অনেক শ্রদ্ধা। এরপর আমাদের মঞ্চে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো আমাদের মানভূম মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মাননীয় গুরুপদ টুডু মহাশয়কে। গুরুপদ টুডু মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
নমস্কার।